সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর লিখিত পরীক্ষার দিন কেন্দ্রে অন্য পরীক্ষা না রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। প্রাথমিক পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক চিঠিতে এই তথ্য জানানো হয়। সরকারি কর্ম কমিশনের সচিবালয় সচিবকে চিঠিতে পাঠানো হয়। চিঠি জানানো হয়, 2026 খ্রিস্টাব্দের 2 জানুয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকাল 10টা থেকে এই পরীক্ষা শুরু হবে। পরীক্ষায় মোট 10,80,095 জন প্রার্থী অংশ নেবেন। চিঠিতে আরও জানানো হয়, পরীক্ষা সুষ্ঠুভাবে ও নির্বিঘ্নে সম্পন্ন করতে 10ই ডিসেম্বর অনুষ্ঠিত আন্তঃমন্ত্রণালয়ের সভার সিদ্ধান্ত অনুযায়ী পরীক্ষার দিন অর্থাৎ 2026 খ্রিস্টাব্দের 2 জানুয়ারি তিন পার্বত্য জেলা ব্যতীত অর্থাৎ বাকি 61 জেলার অন্য কোনো নিয়োগ বা শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষা না রাখার বিষয়ে বাংলাদেশ সার্ভিস কমিশনকে চিঠি পাঠাতে হবে এবং অন্যান্য সব মন্ত্রণালয় সচিবকে অনুলিপি দিতে হবে। এমত অবস্থায় সিদ্ধান্ত বাস্তবায়নে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর লিখিত পরীক্ষার দিন অন্য কোনো পরীক্ষা না রাখার জন্য সংশ্লিষ্ট সবাইকে নির্দেশ করা হয়েছে। খুবই আশাব্যঞ্জক খবর, কিন্তু এরই মধ্যে বেশ কিছু পরীক্ষা অর্থাৎ প্রায় 3 থেকে 4টি পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে পরীক্ষা নেওয়ার জন্য, যেগুলো চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। কেননা অ্যাট এ টাইম একাধিক পরীক্ষা উপস্থিত হওয়া কারো পক্ষে সম্ভব নয়। এদিকে আসে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা, প্রায় 1100 প্লাস রিটেন পরীক্ষার্থী, পাশাপাশি অন্যান্য পরীক্ষা, অবশ্যই সেই পরীক্ষাগুলো স্থগিত হওয়া উচিত।